আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি jamshed mojumder ghorer bazar থেকে। এগুলো হচ্ছে, এটা হচ্ছে 1 কেজির ক্রিস্টাল হানি, এটা হচ্ছে হাফ কেজির USDA certified organic chia seed. আপনি সারাদিন উপোস থেকে আর্টিফিশিয়াল কালারফুল কিছু খাবেন নাকি ওই মানে তেল এগুলোই প্রথম খাবার হিসেবে খাবেন নাকি, এটা মানে আমি জানি না, বাট যদি আপনি প্রথম খাবার হিসেবে শরীরকে এমন কিছু দিতে চান যেটা ন্যাচারাল, যেটা শরীরে চেনে, ও পেটে গেলে পেট বুঝবে যে এটা খাবার, মানে এটা মাটি থেকে বেরোছে, গাছ থেকে বেরোছে এবং আনপ্রসেসড, এটা আপনার পেটে গেছে, ওটাকে হজম করতে পারবে, এটার উপকারিতা নিতে পারবে। আর chia seed super food ভাই, 100 সুপার ফুডের মধ্যে যেটা চিয়া সিড, এর মধ্যে ghorerbazar আছে USDA certified organic chia seed. আরে মধু তো মানুষ বনে জঙ্গলে বসবাস করুক আর 7তলা 10তলায় বসবাস করুক, এইটা মানে এটার উপকার তো কেউ অস্বীকার করতে পারে না। সো চিনির আলটারনেটিভ হিসেবে প্লাস আপনার দিনের প্রথম খাবার হিসেবে that's a good combination. Organic chia seed crystal honey combo pack try করতে পারেন, ভালো লাগবে আপনার, আপনি এবং আপনার পরিবার ফিল করবেন ইনশাআল্লাহ। এটা good for you and your family.